শিক্ষার্থীদের কোটা আন্দোলনে এক দফা দাবির পর উত্তাল হয়ে ওঠে পুরো দেশ। সেই প্রেক্ষাপট থেকেই গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগ হয়। এরপর উঠে আসে গুপ্ত কারাগার Aynaghar এর রহস্য। এই রহস্য ঘেরা Aynaghar নিয়ে সিনেমা বানানোর ইচ্ছা প্রকাশ করেছেন Joy Sarkar. নায়িকা হিসাবে কেয়া পায়েলকে ভাবা হলেও তিনি ততটা আগ্রহ দেখাননি। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে Joy Sarkar বলেন, আমার প্রথম সিনেমা ইন্দুবালা, নায়িকা ছিলেন Keya Payel, তাকে নিয়েই এবারের সিনেমাটি বানাতে চাই। এছাড়া আরও তারকা অভিনয়শিল্পীদের দেখা যাবে। তিনি আরও বলেন, এখনও কেয়া পায়েলের সঙ্গে কথা হয়নি, সিনেমার চিত্রনাট্য নিয়েই ব্যস্ত সময় পার করছি। Aynaghar এর কয়েকজনের সঙ্গে কথা বলে গল্প সাজাতে চাই। আমি চাই সত্যটা উঠে আসুক। শীঘ্রই অভিনেত্রীর সঙ্গে আলোচনায় বসব শিডিউল নিয়ে। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে Keya Payel জানান, এই মুহূর্তে সিনেমা নিয়ে কোনো পরিকল্পনা নেই আমার। কয়েকজনের কাছে সিনেমার খবরটি শুনলাম, কিন্তু এই বিষয় নিয়ে আমার সঙ্গে পরিচালক বা প্রযোজক কারও আলোচনা হয়নি। তিনি আরও বলেন, আমি এখন নাটক নিয়েই ব্যস্ত সময় পার করছি। আগামী কয়েক মাসের শিডিউল দেওয়া আছে নির্মাতাদের। কয়েকদিন পরেই নাটকের শুটিং করতে দেশের বাইরে যাওয়ার কথা রয়েছে। তবে Aynaghar নিয়ে প্রশ্ন উঠলে তিনি জানান, এই মুহূর্তে তার সিনেমা নিয়ে কোনো পরিকল্পনা নেই। ছোট পর্দাতেই আরও কাজ করতে চান তিনি। Keya Payel টেলিভিশন অভিনেত্রী, চলচ্চিত্র অভিনেত্রী এবং মডেল। তিনি নাটকে বেশি জনপ্রিয়। তিনি অভিনেত্রী হিসাবে ইন্দুবালা ছবিতে কাজ করেছেন। ছবিটি ২০১৯ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এখন Aynaghar সিনেমা নিয়ে Joy Sarkar কতটুকু আগাতে পারে সেটাই দেখার বিষয়। এখন এই পর্যন্তই। নিত্য নতুন News পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।